দেখো, ওখানেই প্যান্ডাল।
চলো দেখি কেমন।
বড় মজা হবে। দেবী কত সুন্দর!
বাপ্পা, মাথা নত করে দিলে কেমন লাগবে?
বাপ্পা বাবাই, আমরা একদিন আমাদেরও করব।
পরের বছর আমরা করব।
হ্যাঁ, ছোটখাটো করে হলেও শুরু করব।
বাবাই, আমি ছবি আনবো।
বাপ্পা, ছবিটা ঠিক এখানে রাখো।
ফুলগুলো ঠিকভাবে লাগাও, দীপ জ্বালাবো আমি। দেবী, আমাদের পুজো নিও। আমাদের প্রথম পুজো, আমি খুব আনন্দিত।
তিন ভাই মিলে ছোট পুজো শুরু করল। ধীরে ধীরে পুজো বড় হলো। পাড়ার সবাই জুড়ল পুজোয়। তাই একটি ছোট স্বপ্ন, পাড়া প্রতিবেশীর ঐক্যে এখন বড় উৎসব। এখন সবাই অপেক্ষা করে থাকে কালী পুজোর জন্য।